আর মাত্র কয়েক দিনের অপেক্ষা, তারপর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। জোর কদমে চলছে প্রতিমা নির্মাণের কাজ। চলুন চোখ রাখি মালদার বুলবুল চণ্ডী, মধ্যম কেন্দুয়া, কুমারটুলি নন্দিনী শিল্পালয়ে। এখানে জোর কদমে প্রতিমা তৈরির শেষ মুহূর্তের প্রস্তুতি চলেছে। মৃৎশিল্পীরা ব্যস্ত বিভিন্ন থিমের প্রতিমা তৈরিতে। দিন রাত এক করে প্রতিমা তৈরির কাজ করছেন মৃৎশিল্পীরা। তবে সমস্যায় জেরবার হতে হচ্ছে। কেন জানেন? প্রতিমা তৈরির সাজ সরঞ্জামের দাম বেড়ে যাওয়ায় সংকট প্রকট। সেভাবে মিলছে না মাটিও। শ্রমিক সহ জিনিসপত্রের দাম অতিরিক্ত বেড়ে যাওয়াতে সমস্যায় পড়তে হচ্ছে মৃৎশিল্পীদের। সরকারিভাবে কোনো অনুদান বা ভাতা পান না বলে আক্ষেপও ঝরে পড়ে। নিজ উপার্জনের উপর সংসার চালাতে হয়। সেই পর্বটা তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি।
16খানা মূর্তি বানিয়েছি, দুর্গা প্রতিমা।
চলুন দেখি।
তার ভিতরে থিমের প্রতিমা আছে দুটো, আরও ইয়ে আছে, ওরিয়েন্টাল আছে বা সাজানো আছে, অজন্তা আছে। এখন আমাদের প্রস্তুতি কি আগামী দিন ডেলিভারি দিতে হবে পঞ্চমীর আগেই, সেসব কাজগুলো অ্যাডভান্স না করলে হবে না। মোটামুটি যে হারে জিনিসের দাম বেড়েছে, প্লাস কালীগড়ের খরচা, মুখ্যমন্ত্রী টাকা দিচ্ছে, তো ক্লাব এসে বলছে আমাদের বাজেট অত নেই। এই তো এসবভাবে এখন কর্ম করতে হবে, করছি।
হচ্ছে এবার।
খরচা মানে ভালোই হয়। হ্যাঁ, পরিমাণ মানে খাটনি হিসাবে খরচা হিসাবে লাভের পরিমাণটা খুব কম।
হুম।
আমাদের দিদি সবাইকে দেখছে, আমাদেরকে দেখলে একটু ভালো হতো।
কিভাবে দেখছে, মানে কি বলতে চাইছে?
মানে যারা গায়ক শিল্পী ওদের ভাতা করে দিচ্ছে, ব্রাহ্মণদের ভাতা করে দিচ্ছে, আমাদের একটু যদি দিদি একটু দেখতো ভালো হতো। মানে আমাদের হাত পায়ের উপরে তো, আমাদের কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কি না, বাড়ির তো আর কেউ যে রানিং রাখবে সেটা তো কোনো।